Hello everyone, good morning, welcome back to my channel. আজকে তিন দিন পরে আবার ভিডিও ছাড়বো। তো কেন শুয়ে আছি ভাবছো তো? আসলে আজকে আমার তিন চার দিন ধরে জ্বর, তো বাড়ির কাজ বাজ সব কিছুই করতে পারছি না। আমার টোনা করছে, এদিকে দেখো টোনা রুটি করেছে, রুটিটা কি সুন্দর গোল হয়েছে চাঁদের মতো। আর এদিকে রুটিটা ভাজছে দেখো, ঘুরিয়ে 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 ভাজছে। এত সুন্দর রুটি ভেজেছে। যেমন চাঁদের গায়ে কলঙ্ক থাকে, তেমন একটু রুটির গায়েও কলঙ্ক ছিল, তাছাড়া আর কিছুই না। দেখে নাও কত সুন্দর ভেজেছে, খুবই সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে, ইটের মতো। তো যাই হোক, দুদিন রান্না করে আমার রান্নাঘরের অবস্থা কী করেছে তোমরা একটু দেখে নাও। যেদিকেই তাকাও ময়দা, আটা, আটা, ময়দা। ভিডিওটা আমি একদিনে বানাইনি, ভিডিওটা আমি এই তিন চার দিনেই একটু একটু করে বানিয়েছি। তো আজকে আবার কড়াইতে রুটি ভাজছে, কারণ চাটুতে ভালো একটা ভাজা হচ্ছিল না, একটু বেশিই পুড়ে যাচ্ছিল, তার জন্য কড়াইতে ভাজছে। তারপরে আমি এখানে একটু চা খেতে বসে গেছি, চা রুটি খেলাম। খেয়ে দিয়ে এখন আমি একটু রেডি হয়ে যাচ্ছিলাম, একটা কাজ ছিল, এই পাশেই ছিল, বেশি দূর না। ভালো মতো মাথা ওড়না দিয়ে ঢেকে ঢেকে যাচ্ছিলাম যাতে ঠান্ডা না লাগে, একেই জ্বর। তারপরে যেতে যেতে এটা কাজ সেরে এখন বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যেতে দেখো আমাদের বাড়ি যেতেই এখানে একটা সর্ষে ক্ষেত বাঁধে, তাই তোমাদের একটু তুললাম। বিকালে মার আসার কথা ছিল, তার জন্য একটু রান্নাবান্না করে নিচ্ছিলাম। আমরা দুজনেই, আমিই রান্না করেছি, একটু পরে সে একটু মাতবাড়ি করছিল। আর এদিকে আমার ছোট্ট পুকু খাচ্ছিল, ওর ভিডিও করছিলাম বলে একটু কান্না করছিল। ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো তোমরা সবাই জানিও। Tata, bye bye, কাল যেন দেখা পাই।
tata, bye bye, কাল যেন দেখা পাই।